ঘুম থেকে উঠেই আমার একটা অভ্যাস, তোমাদের দাদাভাইয়ের কাছে একটু ভালোবাসা না খেলে আমার ঠিক গুড মর্নিং হয়ে ওঠে না। হ্যাঁ, প্রত্যেক দিন হয়ে ওঠে না, কিন্তু মাসে 30টা দিন 25টা দিন অবশ্যই হয়। প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে একটু হাক করব, একটু ভালোবাসা খাবো, তারপরে ঘুম থেকে উঠে বাদবাকি কাজ করব। তবে হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু তোমাদের সঙ্গে এইগুলো শেয়ার করতে পারি না। আজকে সময় হলো, ক্যামেরাটা সেট ছিল, তোমাদের দাদাভাই সামনে ছিল, যার জন্য তোমরা দেখতে পেলে আর কি। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আর তোমাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক দিন হলো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। ভিডিওটা শ্যুট করা ছিল কদিন আগেই, কিন্তু আমি ভিডিওটা এডিটিং করতে পারছিলাম না, তার কারণ আমাদের বাড়িতে প্রচুর লোকজন এসছে। তো তার মধ্যে আবার এটা ওটা করছি, তারপরে ভিডিও এডিটিং করাই হচ্ছে না, সবার সঙ্গে গল্প গুজব করছি, এটা করতে করতে আর ভালোও লাগছে না এডিটিং করতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করাও হচ্ছে না। তো যাই হোক, আমাদের বাড়িতে কে কে এসছে সেটা তো তোমরা মানে বুঝতেই পারছো, যারা যারা আমার ডেলি ব্লগ আছো বা আমার জায়ের ব্লগ দেখো আর কি। তো ওরাই হচ্ছে বাড়িতে এসছে, তো ওরা ঘুমিয়ে আছে আর কি, ওরা রাত্রেবেলা ঢুকেছে, তো ঘুমাচ্ছে এখনও। তো আমি সকালবেলা উঠেছি, আমার যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে আমি কমপ্লিট করব। তো সকালবেলা উঠে বেডটাকে ক্লিন করে নিলাম, আর কিছু জামাকাপড় ছিল তোমাদের দাদাভাই স্কুলে যাওয়ার আগে ভিজিয়ে রাখলো, তো ওটা হচ্ছে ও কেচে তারপরে ধুয়ে নেড়ে দিয়ে তারপরে হচ্ছে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাবে আর কি। মানে ওই জামাকাপড় কাচ মানে কাচতেই দিতে চায় না আমাকে, তো সেই জন্য সকালবেলা উঠে আগে ওটা ভিজিয়ে নিল। আমি জামাকাপড়গুলো দেখিয়ে দিলাম যে এটা ওটা ধুতে হবে, আমারও কিছু জামাকাপড় ছিল, তো সেগুলো সমস্তটা ভিজিয়ে রাখলো। তারপরে এখন মানে ব্রাশ ট্রাশ করে নেবে। আচ্ছা, তোমাদের দাদাভাই ওদিকে তোমাদের দাদাভাইয়ের কাজ করতে থাকুক, আর আমি এদিকে আমার কাজগুলো করতে থাকি, কারণ আমার সংসারে টুকিটাকি সব কাজ তো আছে, সেগুলো তো করতে হবে। আর ওদিকে কিন্তু সকালবেলা মা ঢুকেছে রান্নাঘরে রান্না করতে, যেহেতু সকালবেলাটা রান্নাঘরে ঢুকলে না আর কিছু করাই যায় না, তো সেই জন্য মা রান্না করছে, আর এদিকে আমি আমার বাসি কাজগুলো করছি। তো চলো, এই যে উঠোন ঝাড় দিতে চলে এসেছি, ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনের কি অবস্থা সেটা আর বলবো না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই ঝাড় দিতে গেলে না মনে পড়ে এই সেই উঠোনের কথা আর কি। যাই হোক, এদিকে উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দেখি আমার শাশুড়ি মা কিছু শাক তারপরে বেগুন তুলে নিয়ে আসলো। তো এটা হচ্ছে আমাদের গাছেরই, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, মা তুলে নিয়ে আসলো একদম টাটকা টাটকা। তো এদিকে ঝাড় দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়নি, তো মা হচ্ছে চলেই যাচ্ছিলাম, ভাবলাম তাহলে একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, মানে শেয়ার করে দিই আর কি। তো এদিকে তো মা রান্নাবান্না করছে, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কী কী রান্নাবান্না মানে করলো আর কি। আর এদিকে এই ষাঁড়টা দেখতে পাচ্ছ, এ না এত জ্বালায় এত জ্বালায়, মানে কি বলবো, পুরো উঠোনটাকে মানে এমনিতে খারাপ অবস্থা, তারপরে আবার এত কুটে রেখে দেয় পুরো, তোমাদেরকে জাস্ট বলতে পারছি না, এত জ্বালাতন করে, বাড়িতে এসে অত্যাচার করে। একটা পশু আসলে পরে বাড়িতে যদি শান্তভাবে থাকে তাহলে ভালো লাগে, কিন্তু এসে যদি অত্যাচার করে, এই গাছটা ও গাছটা মানে ভেঙে রেখে দেয়, আর সেই পা দিয়ে মানে কুটে রেখে দেয়, মানে কি বলবো, একদম রাগ ধরে যায় মাঝে মধ্যে।
তো যাই হোক, এদিকে ঘরটন ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম। তারপরে সোজা ঢুকেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে একটু এখন পরিষ্কার করে নেব। আজকে ঠাকুর ঘরটা মুছবো না, কালকে মুছেছিলাম, যার জন্য আজকে আর মুছতে পারছি না। আর কি বলতো, প্রত্যেক দিন না, মানে কি বলতো, এর আগেও বলেছি যে প্রত্যেকটা দিন সম্ভব হয় না ঠাকুর ঘর মোছা। অবশ্য ঠাকুর ঘর এমনই একটা জিনিস, প্রত্যেক দিনই মুছতে হয়, তো সেটা আর সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি, মা এদিকে ডাল রান্না চাপিয়েছে, আর এদিকে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছে। তো ডালটা দেখো হয়েই গেছে প্রায়, সোমবার দিয়ে দিয়েছে, একটু ফুটলে পরে তারপরে নামিয়ে নেবে। আর এদিকে তোমাদের দাদাভাই কিছু জামা কাপড় ওই যে ভিজিয়ে রেখেছিল, তো সেগুলো কেচে ধুয়ে নিয়ে এসছে। এখন হচ্ছে কমফোর্টের জলে ভিজিয়ে রেখেছিল, তো তারপরে সেগুলো চিপে চিপে দিচ্ছে আর আমি নেড়ে দিচ্ছি। তো এর আগের একটা ব্লগে আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কি কমফোর্ট আর সার্ফ একবারে দিয়েই জামা কাপড় কাচলে? তো তোমাকেই বলতে চাই যে না, ওটা আমি কমফোর্ট আর সার্ফ দিয়ে একবারে আমি ধুইনি। ওটা হচ্ছে কমফোর্টের ডিব্বা, কিন্তু ওর মধ্যে সার্ফ ছিল, আর পরে হচ্ছে কমফোর্টের জলে ভিজিয়ে রেখে তারপরে চিপে নেড়ে দিয়েছিলাম। তো এই কমেন্টের উত্তরটা আমি অনেক দিন আগেই ভাবছিলাম দেবো, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না, তো ভাবলাম আজকে দিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো আমার একটা শাড়ি ছিল, সেটাও তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছিল, তো ওটা এখন নেড়ে দিচ্ছি। ব্যাস এদিকে আমার কাজ বাজ এদিকে একটু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ওই যে কি বলবো আলুটা ছিল, তো সেটা ভাজছি, আর মা ওদিকে সবজি কাটছে, কারণ আর একটা নিরামিষ পদ রান্না করা হবে, তো সেই জন্যই। আর ডাল হয়েছে, আলু ভাজা, আর হচ্ছে একটা ঘ্যাট মতো রান্না করা হবে। তো এদিকে দেখো আলু ভাজা আমার হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ভাত বাড়বো, কারণ তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, আর ও তো 7:30টার দিকে এখান থেকে বেরোয়, তো অনেকটা সকালবেলা উঠতে হয়, তারপরে খাওয়া দাওয়া করে যেতে হয়, তো কিছু রান্না করে দিতে হয়, কারণ কি বলবো না খেয়ে গেলে পরে নিজেদের মনের মধ্যেও ভালো লাগে না। তো দেখো এদিকে ভাতটা বেড়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই তো স্নান হয়ে গেছে অবশ্য, এখনই চলে আসবো, এই যে দেখতে পাচ্ছ। এখন ও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবে। আর এত গরম পড়েছে আর এত পরিমাণে ঘামে কি বলবো, যার জন্য পুরো কি বলবো জামা ছাড়াই চলে এসছে, প্রচণ্ড ঘামে। আর এই ঘামের জন্য কিন্তু ওষুধও খায়, ডক্টরের কাছে গিয়েছিলো, তো হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে, তো মানে ঘামের জন্য আর কি। এত পরিমাণে ঘামে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে একটা রোগ হয়তো হয়ে গেছে ওর। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই মানে কি বলবো টেবিলটাকে মুছে নিলাম, তারপরে এই জায়গাটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আসলে এই জায়গাটা নোংরাই হয়ে গেছে, ওই যে বললাম না, এই জায়গাটা প্রত্যেক দিনই মানে সবসময় পরিষ্কার করে রাখতে হয়, কারণ এই জায়গাটা আমাদের বেশি কাজকর্ম থাকে, তো সেই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর আমি এখনও স্নান করিনি, আমার কিন্তু পুজোর কাজবাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট স্নান করবো, পুজো দেবো, ব্যাস হয়ে যাবে। আচ্ছা, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মানে এর আগের ব্লগে আমার ননদ এসেছিলো, তো সে তাকে দেখিয়েছিলাম, তো বলেছে যে ওটা কি তোমার নিজের ননদ? এর আগে আমি বহুতবার বলেছি ওটা আমার নিজের ননদ বলতে আমার কাকা শ্বশুরের মেয়ে, তো নিজেরই ননদ বলা যায়, কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর এগুলো তো নিজেদেরই হয়। তো তারপরে আর একটা কমেন্ট যেটা আমি এর আগেও পেয়েছি, তো এখনও পাচ্ছি, এই যে আমার স্কুটির ব্যাপারে আর কি। তো জিজ্ঞাসা করেছে অনেকে যে তোমার স্কুটিটা কত দাম নিয়েছে বা কী কোম্পানি, তো সম্পূর্ণটা তোমাদেরকে আজকে বলবো আমি।
Thank you.
Welcome. সাবধানে যাবা আর সাবধানে বাড়ি ফিরে আসবা, ঠিক আছে? যাও, সাবধানে যাবা। আচ্ছা, তোমাদের দাদাভাই দেখো চলে গেছে, আর আমি স্নান করে নিয়েছি, ঠাকুরের বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে। আচ্ছা, যেটা বলছিলাম যে আমার স্কুটির ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করেছো কি কোম্পানির, তো আমার স্কুটিটা হচ্ছে ওলা S1 Pro, মানে ওলা কোম্পানির আর কি। তো এটা হচ্ছে আমার স্কুটির নাম ওলা S1 Pro। আর অনেকে জিজ্ঞাসা করেছো কত নিয়েছে, মানে দাম কত পড়েছে আর কি। তোমার এটা হচ্ছে তোমার 1.5 লাখ মতো পড়ে গেছে। আর এর থেকে ওলা কোম্পানি অনেক প্রকারেরই স্কুটি পাওয়া যায়, তবে এই স্কুটিটা সবথেকে হাই কোয়ালিটি ছিল বা অনেক মানে ভালো ছিল, যার জন্য এইটা নেওয়া হয়েছে। আর হচ্ছে ব্যাপারটা অনেকে ভয় পায় ব্যাটারি স্কুটি, ইভেন একজন কমেন্টও করেছে যে দিদিভাই আমি একটা স্কুটি নিতে চাইছি, বাট আমার ভয় করছে ব্যাটারি স্কুটি কেমন হবে কি। দেখো, আমি অন্য কোম্পানির স্কুটির কথা আমি বলতে চাইছি না, কারণ আমি ওগুলো চালাইনি। আর যেটা আমার স্কুটি, এটা আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা এটা নিতে পারো, খুবই ভালো প্রোডাক্ট আর খুবই ভালো রেজাল্ট পেয়েছি আমরা, খুব ভালো আর কি।
এ কোয়েল,
পূর্বী, এই আমার যে মাম্মাটা কইলে।
মা, আমি এসেছি আমাদের বাড়িতে 1 মাস 2-3 মাস পর,
3 মাস পর, 3 মাস পর। পূর্বী
কইলে পুচকি আমাদের, কইলে কই পুচকি, কই আমাদের পুচকিটা, কই আমাদের পুচকিটা, এই যে
এই যে, এই যে
টুকি মামা, এই যে, এই যে।
তোমরা তো দেখতেই পেলে সকালবেলা সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে পুজো করে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। অনেকক্ষণ অনেক মানে সবার সঙ্গে গল্প গুজব করলাম। তো এখন হচ্ছে বিকালবেলা, এখন চা বানাচ্ছি। তো এখন চা বানানো হয়ে গেছে। এটা হচ্ছে দুধ চা। আসলে এই দুধটা হচ্ছে ফ্রিজে ছিল, আমাদের বাড়ি থেকে আনা হয়েছিল। দুধটা অনেক দিন ধরেই ছিল, অনেক দিন বলতে দুদিন হয়ে গেছিলো। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই স্কুল থেকে চলে এসছে, তাহলে একটু চা বানাই, ও খেতে পারবে, আরও অনেকে এসে তারাও খেতে পারবে, তাদেরকেও দিতে পারবো। তো সেই জন্য আমি এখন একটু দুধ চা বানিয়েছি। আমাদের বাড়িতে অবশ্য দুধ চাটা খুবই কম চলে, আমাদের বাড়িতে লিকার চাটাই বেশি চলে। আর আমি তো চা সেরকম খাই না, চা খাওয়ার মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আর হচ্ছে আমার হাজব্যান্ড, ওরাই খায়। আর আমার হাজব্যান্ড তো সবসময় খাওয়ার সময় পায় না, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি দিনে দুবার করে খায় আর কি, সকালবেলা আর বিকালবেলা, মাছটা ওনাদের লাগবেই। তো যাই হোক, আজকে হচ্ছে দুধ চাটা বানিয়ে সবাইকে দিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কিছু থালা বাসন জমেছিল, সেগুলো আমি মেজে ধুয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো আমার কি বলবো ভাসুর যা ওরা এসে, তো ওরা এসে তো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে উঠে আবার বাবা ও দিদির বাবার বাড়িতে গেছিলো, তারপরে আবার গেছে বাজারে, তো যার জন্য ওদেরকে আর দেখাতে পারছি না এই ব্লগে। আসলে ওদেরকে যে দেখাবো সেই সুযোগটাই হয়ে ওঠেনি, তো পরের ব্লগে যদি চেষ্টা করবো দেখানোর জন্য। আর এদিকে আমার আর একটা যা এসেছিলো, পূর্বী এসেছিলো, তার একটা মামি, তো সবার সঙ্গে গল্প করলাম। ওরা এখন চলে যাচ্ছে বাড়িতে, তো সেই জন্য ওদেরকে আবার একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি আর আমার ননদিনী বসে বসে ভিডিও করছি, আর কি কি যেন বলা বলি করছিলাম, আমার এই মুহূর্তে খেয়াল নেই। তো এখন আমরা একটু বসে গল্প করব, আর তারপরে আমার রাত্রিবেলা আবার রান্না বান্না আছে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। আর এদিকে দেখো মামি চলে যাচ্ছে। এই মামিটা খুবই ভালো সত্যি, মানে আসে মাঝে মধ্যে আমাদের বাড়িতে, আমাদের সঙ্গে গল্প গুজব করে তারপরে যায়, খুব ভালো লাগে। তো দেখো রাত্রেবেলা রাত হয়ে গেছে, আমি এখন চলে এসেছি এখন রান্না বান্না কমপ্লিট করার জন্য। তো এদিকে আমার শাশুড়ি মা কুমড়োটা কেটে দিল, কুমড়োটা ভাজবো লাস্টে। আর এখন সয়াবিনের তরকারি রান্না করছি, আর এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি। আর এই রাত্রেবেলা ভাত রান্না করতে গিয়ে একটা কেলেঙ্কারি ঘটনা ঘটে গেছিলো, মানে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো। অবশ্য আমাদের একটা ফুল গ্যাস আনা ছিল বাড়িতে, সবসময় আনা থাকে আগে থেকেই। তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, আমার শ্বশুরমশাই ওটা খুলতে পারছিল না, মুখে যে একটা কি বলবো আমি বলতে পারছি না, তো ওটা খুলতে পারছিল না। তো তারপরে তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না, তো ও বাড়িতে এসে তারপরে ওটা সেট করে লাগিয়ে দিয়েছে, তারপরে রান্নাবান্না কমপ্লিট করেছি। তো এদিকে দেখো আমার কুমড়ো ভাজা হচ্ছে, আর এদিকে তরকারি রান্না করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখানে মানে খাবে দেখে ভাতটা বেড়ে নিচ্ছে, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আসলে সেই সকালবেলা খেয়ে যায় এক মুঠো ভাত, তারপরে আর সারাদিন খাওয়া নেই, টুকিটাকি খাবার সেগুলো খেয়ে তো আর মানে কি পেট ভরে না। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো দুজনে মিলে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।